জীবননগরে রাতে কৃষকের ৩ শতাধিক পেয়ারা গাছ কেটে দিল দুর্বৃত্তরা। মুনাইম হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এই ফল আর কত টাকা, এক বিঘে বাগান, আমার জমি আছে 25 কাঠা, 15 কাঠা জমি সব কেটে শেষ। ফলন
চুয়াডাঙ্গার জীবননগরে পূর্ব শত্রুতার জের ধরে শনিবার দিবাগত রাতে উপজেলার হরিহরনগর মাঠে এক কৃষকের ৩ শতাধিক ফলন্ত পেয়ারা গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। স্থানীয় সূত্রে জানা যায়, হরিহরনগর গ্রামের মহিউদ্দিন মোল্লার ছেলে জালাল উদ্দিন ২ বছর আগে নিজের ২৫ কাঠা জমিতে পেয়ারার চারা রোপণ করেন।
এখন কেন সে
বর্তমানে প্রতিটি গাছে প্রচুর ফল ধরেছিল।
আমাদের গাছ এভাবে
কয়েক সপ্তাহের মধ্যেই বাজারে বিক্রি শুরু করার পরিকল্পনা ছিল তার, কিন্তু রাতের আঁধারে অজ্ঞাত দুর্বৃত্তরা পুরো বাগানের গাছ কেটে রেখে যায়।
লোকজন ডাকা হইলো, তারপরে আমার ছিল ওই গন্ডগোল। বিঘে বাগান,
ক্ষতিগ্রস্ত কৃষক জালাল উদ্দিন বলেন, প্রায় ৩ লাখ টাকা খরচ করে আমি এই পেয়ারা বাগানটি গড়েছিলাম।
আমার জমি আছে 25 কাঠা, কেটে দিয়েছে 25 বস্তা অবস্থা।
সন্তানের মতো লালন করেছি গাছগুলোকে।
ফলন তো জামা ফল
এবছর ফল ভালো হয় কিছুটা লাভের আশা করেছিলাম, কিন্তু সকালে এসে দেখি সব গাছ কেটে ফেলা হয়েছে। আমি গরিব মানুষ, এই বাগানই ছিল আমার একমাত্র ভরসা। জীবননগর থানার officers in charge OC Mohammad Mamun Hossain Biswas বলেন, অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আমি সকালবেলা প্যারেড করে এসে দেখি লোকজন ডাকা হইলো, তারপরে জমি আছে 25 কাঠা।
তদন্তে দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই ফল আর কত টাকা, এক বিঘে বাগান, আমার জমি আছে 25 কাঠা, কেটে দিয়েছে 25 15 কাঠা জমি সব কেটে শেষ। জমি আজকে জমি করে খাচ্ছি, আজকে 53 বছর জমি করে খাচ্ছি। তার দাদা বেঁচে চলে গিয়েছে, তার বাপ মরে গিয়েছে, এখন তার সন্তানরা বলছে জমি ভুল করে রেস্ট হয়ে গিয়েছে। কিসে ভুল? আমার বাবার ন্যায্য টাকা দিয়ে এই জমি রেস্ট, তার দাদার নামে সই করা গিয়েছে, দলিলি সই। বলছে এসব এরা জোর জবর করে। তার বাপ মরে গেছে আগে 10 বছর, তার দাদা মরে গেছে 15 বছর, আর জমি কিনা 53 বছর। কিভাবে ওরা ওইভাবে, তার বয়স আগে 25 বছর, 20 বছর বয়স, জমি কিনা আগে 53 বছর। এইভাবে আমাদের কি এই ফলগুলো কি অবস্থা, কি অবস্থা। ফলন তো জামা ফল এর আগে লেট দিল, লেট দিয়ে সব কেটে দিয়েছে, ওই জলাতে সব কেটে কুটে আবার নতুন করে আবার লেট দিয়া। এরপর আমি আমাদের গ্রামের যে মেম্বার আছে, টিটু মেম্বার যে নিয়েছি, তারপর থানায় অভিযোগ দিয়েছি, থানায় অভিযোগ দিয়ে আছে। হ্যাঁ, এরপর আমরা বলতে চাই আমাদের হুমকি হামকি দেখাই, আমাদের হাত কেটে দেবো, আমাদের গলা কেটে দেবো, এই অনেক রকম হুমকি হামকি। আমার এই ছেলেটা, এই ছেলেটা ক্লাস এবারে এসএসসি পরীক্ষা দেবে, এর গলা হেসে ধরতে গিয়েছে।
আমার গলায় গলায় এসে ধরতে গেছে প্রথমবার।
এই ছেলে এলো আমার সাথে ঘাস কাটতে, এ তাড়া করে হেসে নিয়ে।
বলার কারণে। আমি এইটা জিনিসটা এর উপরে আমি নির্ভরশীল। আমার ছেলের লেখাপড়া শেখানো সম্পূর্ণ আমার এর উপর নির্ভরশীল। আমার এর উপর সম্বল। আমি কদিন পরে এই ফলগুলো আমি বেচবো, বেচে আমার সন্তানের এই টাকা দেবো, আমি লেখাপড়া শেখাবো। আমার এই চাল কিনে খাওয়া, আমার সব কিছু এইটার উপরে। আর আমার এই ফলন আমি এর উপর, আমি এর বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। কেন আমার এই বাপের সম্পদে এই 53 বছর পর এখন কেন সে আমার ফলন্ত গাছ কেটে দেবে? আমি সুষ্ঠু বিচার আমি চাই।